ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় কোথা থেকে কোন ভিনদেশী সখুন আমার দেশে এসে শেবার নামে বসলো জুড়ে মির্জাফরের বেশে কোথা থেকে কোন ভিনদেশী সখুন আমার দেশে এসে শেবার নামে বসলো জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তানা বুদু হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তানা বুদু হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় শাসনের নামে কেউ গপিষ্টে মেহনতি জনতারে। ইমানের উপর আঘাতরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা মেহনতি জনতারে ইমানের উপর আঘাতরা হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়